প্রিয় দর্শক, এইখানে আসার পরে একদম আলুগুলোকে নিখুঁত করে এই মেশিনের সাহায্যে কেটে তেলের উপর ভাজি করে তারা বিক্রয় করছে এবং সুস্বাদু একটি খাবার বানাচ্ছে। এই যে দেখেন যে বড় বড় আলুগুলা, বড় সাইজের যে আলুগুলা, এরা কিন্তু এই জিনিসগুলা দিয়ে এইখানে দেখেন সাথে সসও দেয়া হচ্ছে। এই যে দেখেন বানানো হচ্ছে, হয়ে গেল একটা। এই যে তেলে ভাজা হচ্ছে, তেলে ভাজার পরে দর্শক এইভাবে করে তারা ঝুলিয়ে ঝুলিয়ে রেখে বিক্রয় করছে। আমি একটু এটা বানানো দেখবো, আমি দেখবো এটা কিভাবে বানায় দর্শক। এটা হচ্ছে একটা আলু, আলু কি সিদ্ধ করা নাকি না এমনিতেই কাঁচা না? দেখেন এটার মধ্যে শিক ঢুকাই দিল। ও মাই গড, এই যে দেখেন দর্শক হয়ে গেল।
তিরিশ টাকা পার পিস, তিরিশ টাকা,
এই যে দেখেন বানানো হয়ে গেছে। এখন এগুলো কিন্তু গরম তেলে ভাজি করা হবে। এই যে দেখেন হয়ে গেছে কিন্তু।
তিরিশ টাকা পার পিস।
যেখানে এক কেজি আলুর দাম বিশ টাকা, আর এখানে একটা বিক্রি করছে তিরিশ টাকা।
গরম আছে এই মাত্র নয়।
দর্শক এইখান থেকে বানানোর পরে এটা তো বেসন না?
হুম হুম
এটা কি শুধু বেসন নাকি আর কিছু এটার মধ্যে?
আরে ভাই মশলা আছে তো, মরিচের ফাই আছে, গোশের মশলা আছে, লবণ
এটা কিন্তু বেশি পাতলা পাতলা লাগে নাকি এরকমই দিতে হয়?
এমনি আরো ঘন করা যায়, এমনি দিলে ভালো হয়।
দিব একটাই আছে।
এইভাবেই তেলে ভাজা হচ্ছে দর্শক, কতটা সুন্দর করে দর্শক বানানো হয়ে গেল।
এ আপু আপনাদের একটা লাগবে?
তেলে যখন ভাজা শেষ হয়ে যাবে তখন কিন্তু তারা এইখানে রাখবে।
একটা ভাই দিয়ে আসা লাগবে ভাই আপনাদের লোক।
ওই আলুগুলা তারা মেশিনের সাহায্যে কাটার পরে এইখানে রাখা হয়েছে। রাখার পরে এই যে বেসন, এই বেসনের মধ্যে দুইটা এইখান থেকে বানানোর পরে এই বেসনের মধ্যে দেয়া হয়। বেসন থেকে গুলানোর পরে এইখানে দেয়া হচ্ছে। এইখানে দেওয়ার পরেই কিন্তু এরকম সুস্বাদু খাবার তৈরি হয়ে যাচ্ছে। দেখেন আর এইটা যখন বিক্রয় করে তখন কিন্তু তারা এর সাথে সস এবং বিট লবণ মাখিয়ে মাখিয়ে বিক্রয় করে। এই যে দেখেন কত সুন্দর করে একটা হয়েছে।
দিয়ে দেন, দিয়ে দেন, দিয়ে দিলে হবে না ভাই, টান টান হবে না।